জীবনে কিছু সময় বন্ধুত্বের কাছে হেরে যায় মান অভিমান। পৃথিবীতে ভালোবাসার চেয়ে আর কিছুই দামি না। এটা সময়ের সাথে সাথে না, পরিবেশের সাথেও আমরা অনেক সময় বুঝে যাই। আর যাদের মন থেকে একবার ভালোবাসা যায় তাদের কখনো কি ভোলা যায়? যাই হোক, এত মান অভিমানের অবসান ঘটলো তাহলে অবশেষে আমাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কোথায় যাচ্ছি ভিডিও শুরুতেই হয়তো বুঝতে পারছেন। আমাদের পরিবারে নতুন আরো একজন সদস্য চলে আসছে, আলহামদুলিল্লাহ, তাকেই দেখতে যাব। কিন্তু খালি হাতে কি যাওয়া যায় বলেন? হাজার হলেও আমাদের ছোট্ট আব্বাজানকে দেখতে যাব, তাই তার জন্য এই ছোট্ট উপহার আমাদের পক্ষ থেকে। উপহারের সাথে আসলে সম্পর্ক কখনোই ম্যাটার করে না, এটা আসলে একটা শখ বা ইচ্ছা, ভালোবাসা, যেটাই বলেন না কেন। ফাইনালি এতদিন পর যাচ্ছি দেখতে। যদিও আমি অনেক আমি একটু লেট করে ফেলেছি, কিন্তু বাবুকে দেখার জন্য আমার মন খুবই ছটপট করছিল। যখন আমরা একসাথে থাকতাম অনেক সুন্দর মুহূর্ত কাটাতাম, তার মধ্যে এই কথাগুলো অনেক বেশি হতো। এই যেমন আমি তো সিঙ্গেল ছিলাম, তো পলাশ ভাইকে আমি সবসময় বলতাম আপনারা বাবু নেন না কেন, বাবু নিয়ে নেন। উত্তরে আমাকে অলওয়েজই পলাশ ভাইয়া এবং বর্ণা আপু বলতো, হ্যাঁ বাবু নিব, আপনি যদি মানুষ করে দেন তাহলে। আমি তখন বলতাম অবশ্যই, কেন করে দিব না, আপনি নিয়ে তো দেখেন। তারপরে হয়তো কোনো একটা ঝড় এসে আমাদের জীবন থেকে অনেকগুলো সময় চলে যায়। ভেবেছিলাম জানি না কাছে যেতে পারবো কিনা, কিন্তু দূর থেকে বাবুর জন্য দোয়া করবো যখন এই সুখবরটা শুনেছিলাম। কিন্তু দেখেন আল্লাহর কি ইচ্ছে, বাবুর জন্য হলেও আজকে আমরা একসাথে। বাবুকে কতটুকু সময় দিতে পারবো তা হয়তো জানি না, কিন্তু মন থেকে তার জন্য দোয়া থাকবে, সে অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক। বাবু হওয়ার খুশিতে আমিও মিষ্টি মুখ করে নিলাম। এরপরে আমরা দুজনেই হ্যান্ড ওয়াশ করে নিচ্ছিলাম। খুবই এক্সাইটেড ছিলাম বাবুকে কোলে নেওয়ার জন্য। অবশেষে আমাদের ছোট্ট আব্বাজানকে আমি কোলে নিতে পারলাম। কিছুদিন আগেও হয়তো ভেবেছি বাবুকে দূর থেকে দেখবো, কারো ফোনে হয়তো ছবিতে দেখবো, ভিডিওতে দেখবো, কিন্তু তার মায়া, টান, ভালোবাসা এতই বেশি যে মান অভিমান দূরে সরে গেল তার জন্য। যদিও এখানে আরো কিছু কথা বলে রাখা ভালো। আমাদের সাথে বর্ণা আপু বা পলাশ ভাইয়া দেখা হলেই কথা হতো। আমার কোনো স্পেশাল মোমেন্টে আমাকে বর্ণা আপু উইশ করেছিল, তাদের সাথে আমাদের দেখাও হয়েছে, কথাও হয়েছে, কিন্তু সেগুলো আমরা ভিডিওতে আনিনি। হয়তো আজকের এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম সবাই। কিছু সম্পর্ক রক্তের না হলেও অনেক কাছের হয়ে থাকে, তাদের থেকে দূরে থাকতে চাইলেও হয়তো বা দূরে যাওয়া যায় না। এই দেড়টা বছর আমরা প্রত্যেকেই প্রত্যেককে মিস করেছি, সবাই সবার কথা মনে করেছি এবং অনেক কষ্টও পেয়েছি। আমাদের দূরে যাওয়ার কারণ আর মিলে যাওয়ার কারণ কোনোটাই না হলে আর ইম্পর্টেন্স না দিই। যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমরা আবার একসাথে সবাই আছি, ভালো আছি। সবাই বাবুর জন্য দোয়া করবেন, তার মায়ের জন্য দোয়া করবেন। মা ছেলে দুজনেই সুস্থ আছে। সম্পর্ক নিয়ে অনেক বেশি বড়াই করতে হয় না বা অনেক কিছু বলতে হয় না, তবে সম্পর্ক নিয়ে একটা কথা না বললেই না। আপনি যে কোনো সম্পর্কই করেন না কেন, যার সাথেই যে সম্পর্কই হোক না কেন, সেই সম্পর্কে অলওয়েজই সম্মান রাখবেন। মান অভিমান যত কিছুই হয়ে যাক না কেন, যত দূরেই চলে যান না কেন, একটা না একটা সময় এসে ঠিকই সেই সম্মানের জন্য হলেও এক হয়ে যেতে পারবেন। আর সব থেকে বড় কথা, দুই দিনের এই দুনিয়াতে কিসের এত বড়াই, তাই না? কিসের এত মান অভিমান? বেঁচে আছি যতদিন সবার সাথে ভালোবেসে হাসি খুশি ভাবে লাইফটাকে পার করে দিতে চাই। কারো কাছ থেকে কষ্ট নিয়ে দূরেও যেতে চাই না, বা কাউকে কষ্ট দিয়ে দূরেও ঠেলে দিতে চাই না। তো এই যে আমাদেরকে খালা খালু বলেন আর ফুপা ফুপি বলেন না কেন, আমাদের পক্ষ থেকে বাবুকে ছোট্ট একটা উপহার। আমার থেকে বেশি খুশি তো বাপ্পিকেই লাগছিল। ও প্রথমবার বাবুকে এত কাছ থেকে দেখলো, ছোট বেবি, তাও আবার সে কোলেও নিয়েছিল। এই বালা দুটো জোড়ও কিন্তু বাপ্পি পছন্দ করে দিয়েছে, সেই কিনে দিয়েছে। আর তারও খুব ইচ্ছে করছিল বাবুকে সে একবার হলেও কোলে নেবে, তাই তাকে কোলে দিলাম। বেচারা খুবই ভয় পাচ্ছিল আর সবাই বলছিল আপনার বেবি হলে এভাবে নিতে হবে। এইটা শুনেই তো সে লজ্জায় লাল হয়ে যায়। যাই হোক, আজকে আর হয়তো বেশি কিছু বলতে চাই না। দোয়া করবেন বর্ণা আপুর জন্য। প্রত্যেকটা মেয়ের জীবনে এরকম একটা মুহূর্ত যেন আসে। এই মুহূর্তটা যতই কষ্টের হয়ে থাক না কেন তবুও অনেক আনন্দের, সেটা বর্ণাপুকে দেখলেই বুঝতে পারছিলাম। মা হওয়ার অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না। ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।